আছে। একটা অর্বাচীন একটা দেশ, অশিক্ষিত লুঙ্গি পার্টি, ওই দেশে যেই দেশে একটা বোতাম তৈরি করতে পারে না, আমাদের দেশ থেকে রসুন, আদা, আলু, ডিম থেকে শুরু করে জামা কাপড় কিনতে নিউ মার্কেটে আসে বছরে 50 বার, তারা এত বড় বড় কথা আছে, অশিক্ষিত, যোগ্যতা কি আছে? ওই দেশের যোগ্যতাটা কি আছে?
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? আর সে ভিন্ন মতাবলম্বী। সত্য কথা বলছো, ফাঁক করে আগুন জ্বলছে তার শরীরে, আগুন তো জ্বলবই, কারণ তার সঙ্গে শয়তানের কানেকশন আছে। সে ডাইরেক্ট শয়তানের খালতো বোন।
এই
চুপ কর, আমার কথা শেষ হচ্ছে, তুই ফাল দিয়ে উঠছিস কে? তোর লগে পরে কথা কমু।
You
শয়তানের খালতো বোন ডাইরেক্ট শয়তানে তারে পাঠাইছে, বলছে যে খবরদার, সত্যরে কোনোদিন প্রশ্রয় দিবি না, সত্য কথা শুনবি না, সত্য কথা শোনার লগে লগে মারামারি শুরু করে দিবি। সে কারণে সেই কাজ করেছে।